দেখুন আমরা কি রকম রাস্তা দিয়ে এগিয়ে চলেছি। আমাদের হাতে রয়েছে কয়েকটা চ্যালেঞ্জ।
मैं तो कहता हूँ आप बैठें।
তিনজনের সে কনফার্ম করছে আমি মুস্তাফিজ কিনা, আর না কি হচ্ছে। আমরা এখন প্রবেশ করছি সেই ভয়ঙ্কর রাস্তায়। এইখানে কিন্তু খুবই ডেঞ্জারাস অবস্থা, পাহাড়গুলো ধসে পড়ে গেছে, বড় একটা গর্ত রাস্তার মধ্যে। এগুলা কিন্তু যে কোনো সময় পড়তে শুরু করতে পারে, বিপদের সম্ভাবনা। ধীরে ধীরে আরো ভয়ঙ্কর রাস্তায় প্রবেশ করতেছি। এখানে সিকিউরিটি কনসার্ন রেজ করছে, সব গাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে যাওয়ার জন্য। এই আলোর ভিতর দিয়ে আমরা বেরোয় যাব। কি অদ্ভুত রাস্তার ভিতর দিয়ে আসলাম, আমার মনে হচ্ছিল আমি কখন বমি করে দিব। Karakoram Highway কে এমনিতেই বলা হয় না এত ভয়ঙ্কর রাস্তা। এই রাস্তায় কিন্তু বাকি আছে আরো অনেক কিছু। সো আমরা হোটেল থেকে বের হচ্ছি, এখন বাজে পৌনে আটটা, একদম এক্স্যাক্টলি পৌনে আটটার সময় আমাদের বেরোনোর কথা ছিল। আমরা সঠিক টাইমে বের হতে পারলাম। আগামী এগারো তারিখ পর্যন্ত আমাদের সফর সঙ্গী থাকবেন তারিক ভাই। এটা হচ্ছে আমাদের গাড়ি, এই গাড়ি নিয়ে আমরা গিলগিত বালতিস্তানে চলে যাব। আজকের রাত ইনশাল্লাহ চিলাসে স্টে করব, কারণ এটা আমাদের দশ ঘন্টা জার্নি হবে। রাত কাটানোর পরে পরের দিন সকালে আবার চলে যাব হুনজা ভ্যালির দিকে। এটা হলো আমাদের গাড়ি। গাড়ি কন্ডিশনটা কিন্তু দেখে ভালোই মনে হচ্ছে। এটা ইসলামাবাদের গাড়ি, আমরা এই গাড়িটা ইসলামাবাদ থেকে রেন্ট করেছি এবং আগামী এগারো দিন এই গাড়িটা আমাদের সাথে থাকবে। যেরকমটা দেখতেছেন এই রোডটা সরাসরি চলে যাবে নর্থের দিকে। আমাদের মেন যাত্রা যদিও গিলগিত বালতিস্তান, তারপর আমরা আজকে রাতে চিলাস স্টে করব। চিলাস পর্যন্ত পৌঁছাতে আমাদের মোটামুটি দশ থেকে এগারো ঘন্টা সময় লাগবে। তো এই রাস্তাটা জার্নি যদিও খুবই long but very exciting one, যার কারণে আমরা আসলে গাড়িতে বাই রোডে জার্নিটা করতেছি। আমরা ফ্লাইটেও যেতে পারতাম, খুবই কম সময়ের মধ্যে পৌঁছে যেতে পারতাম, লাইক অ্যারাউন্ড টু আওয়ার্স সময় লাগতো। ট্রিপ করলে টাকার পরিমাণও অ্যারাউন্ড খুব বেশি পার্থক্য হইতো না, কিন্তু রোড ট্রিপের একটা আলাদা মজাই আছে। আমরা যেহেতু রোড ট্রিপটা ভালোবাসি এবং এক্সপ্লোর করতে ভালোবাসি, এই রাস্তার চারপাশে সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চলবো। আমরা হারিপুর হাজারা মোটরওয়ে দিয়ে যাচ্ছি, আর তার পাশে এই গ্রামটা অবস্থিত। এই গ্রামটা দেখলে আসলে খুবই ভালো লাগতেছে। এরকম গ্রামে থাকতে পারলে ভালোই হয়। অনেক দারুণ দারুণ কিছু জায়গা অপেক্ষা করছে আমাদের এই জার্নিতে। সাথেই থাকুন, আমরা দেখতে দেখতে যাব। এই রাস্তাটা কিন্তু পাহাড়ে একেবারে পাশ দিয়ে এগিয়ে চলেছে এবং আস্তে আস্তে পাহাড়ে উঠে যাবে। এই রাস্তাতে কখনো আমরা উপরের দিকে উঠতেছি, কখনো বা ডাউন স্লোপ নিচের দিকে নামতেছি। আমাদের যাত্রা কেবল শুরু হয়েছে, এখনই আমরা যে দারুণ দারুণ দৃশ্যগুলো দেখতেছি, I don't know সামনে কি অদ্ভুত সৌন্দর্য অপেক্ষা করতেছে। আমরা সামনে যেটা দেখতেছি এইটা তো বড় পাহাড়, রাইট? বড় পাহাড়ের উপরেও বাড়ি আছে। তো আসলে খুবই কাব্যিক একটা ব্যাপার লাগতেছে। পাকিস্তানে আসার পর থেকে একটা জিনিস ফিল হইতেছে, হয় না গল্প যখন আমরা পড়ি, গল্পের বই পড়ি, তখন কি মনে হয়, অনেক সময় গল্পের মধ্যে আমরা হারাই যাই, নিজেদেরকে গল্পের একটা চরিত্র ভেবে ফেলি। পাকিস্তান আসার পরে আমার মনে হচ্ছে যে একটা গল্পের মধ্যে ঢুকে গেছি এবং এই গল্পের পার্ট বাই পার্ট সময়টা এগিয়ে চলছে। এটা কিন্তু সৌন্দর্যের প্রধান কোনো অংশই না। আমরা যত সামনে যাব অনেক উপরে উঠে যাব পাহাড়ের, অনেক সৌন্দর্য অপেক্ষা করতেছে। We are really glad যে আমরা ফ্লাইট বাদ দিয়ে বাই রোডে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
এই সাইডে দেখেন পুরো পাহাড়টা ঘিরে, মানে পাহাড় বেয়ে সিটি উঠে পড়ছে এবং এটা দুই সাইডেই। এটা আউটস্ট্যান্ডিং একটা জায়গা। ওয়াও, এই বাড়িগুলো দেখতে আমার খুবই দারুণ লাগতেছে। এখনই আমাদের যেটা মনে হচ্ছে ওভারহেলমিং, মানে ভাষায় প্রকাশ করতে পারতেছে না এখন এর সামনে কি বলবো, I don't know. চলুন এই রাস্তা দিয়ে চলা যাক আর সৌন্দর্যগুলো এক্সপ্লোর করা যাক। সামনে একটা টানেল আছে, টানেলটা মনে হচ্ছে খুবই অন্ধকার, টানেলের মধ্যে ঢুকে কি হয় I don't know. এই টানেলের মধ্যে রয়েছে ডিম লাইটস, যেটা কিন্তু খুব সাবধানে এগিয়ে যেতে হবে। দেখে মনে হচ্ছে আমরা কোথায় ঢুকে যাচ্ছি। এই টানেলটা কিন্তু ছোট টানেল না, এই টানেলটা আমার ধারণা একটা পাহাড়কে কেটে এই টানেলটা বানানো হয়েছে, রাইট? আমি যখন লাদাখে ভ্রমণ করছিলাম তখন দেখছিলাম যে ওইদিকে একটা টানেল বানানো হচ্ছে। I think this is a kind of tunnel, যেটা ওই প্রজেক্টটাও এরকমই কিছু একটা করার চেষ্টা করতেছে। সামনে আলোর ছটা দেখতে পাচ্ছি, আর এই আলোর ভিতর দিয়ে আমরা বেরোয় যাব। ওয়াও! আমরা যে টানেলটা পার হলাম এইটা সম্পর্কে একটু বলি। আগে ইসলামাবাদ থেকে আবতাবাদ, অর্থাৎ আমরা এখন যেখানে আছি এই পর্যন্ত আসতে টুয়েলভ আওয়ার লেগে যেত, আর এখন এই দূরত্বটা মাত্র দুই ঘন্টা লাগে। কিভাবে? আগে পাহাড়ের উপর দিয়ে আসা লাগতো, এখন পাহাড়ের ভেতর দিয়ে টানেল ক্রিয়েট করা হয়েছে। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তা তৈরি করা হয়েছে এবং বারো ঘন্টার একটা দূরত্ব মাত্র দুই ঘন্টায় নিয়ে চলে আসা হয়েছে। This is something really amazing, right? দেখতে পাচ্ছেন মানসেরা। তো আমরা এখন পৌঁছে গেছি মানসেরাতে। মানসেরা এই নামকরণটা করা হয়েছে মনমোহন সিং এর নাম অনুসারে। মানসেরা কিন্তু অনেক বড় একটা সিটি এবং আমরা সেই মানসেরার মধ্যে পৌঁছে গেছি। দুই সাইডে আছে পাহাড়, পাহাড় দুইটার মাঝখান দিয়ে রাস্তা তৈরি হয়ে গেছে এবং এই রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি। কি দারুণ অনুভূতি, এটা আমি বলতে পারবো না।
चाय का मूड है?
চায় কা মুড হ্যাঁ, হ্যাঁ ভাই, এক চায় হো যায় তো আচ্ছা হোগা। আমাদের সাথে কিন্তু তারিক ভাই আছে। তারিক ভাই is such a nice person. আমরা তো এত ইনফরমেশন জানবো না, এটা স্বাভাবিক। তারিক ভাই কিন্তু আমাদের হেল্প করতেছে ইনফরমেশনগুলো জানার জন্য। এটা মানসেরা রেস্ট এরিয়া, এটা হোটেল ওয়ান। আমার মনে হয় আপনি এই হোটেলে এসেও থাকতে পারেন। লাইক চারপাশে এত সুন্দর পাহাড়ে ঘেরা, you will be amazed. Like এই সাইডে যদি দেখেন, ওয়াও। তো আমরা এখানে একটু চা পানের বিরতিতে থামবো, চা খেয়ে আবার যাত্রা শুরু করব। যেরকম আমরা দেখতেছেন এখানে বেশ কিছু দোকান আছে চা এবং স্ন্যাক্সের। এটা একটা হোটেল, আমরা এই দোকানে চা খাবো। দো কফি এক চায়। এখানে আমরা চা কফি খাবো, আমরা কফি খাবো কারণ this will be a long day. So এই দিনটাকে আর একটু চাঙ্গা করতে চা খাবো। এখানে কিন্তু বেশ দারুণ কফি এবং চা বানানো হয়। যেরকমটা দেখতেছেন এই দুধ চা দেখে কিন্তু খাইতে মন চাওয়ারই কথা, if you আর এ দুধ চা লাভার। দেখেন চারপাশটা কি দারুণ সুন্দর, মানে ওয়াও। এখানে সবাই বসে আড্ডা দিচ্ছে, সবাই আসলে বিভিন্ন দিকে যাচ্ছে এবং এখানে একটু বিরতির জন্য দাঁড়িয়েছে। ওনারা কিন্তু আমাকে হাই বলতেছে। আমার মনে হয় আমি একটু ওনাদের সাথে কথা বলবো এবং ওনারা কি বলতে যাচ্ছে দেখবো। আমি I found Pakistani people very friendly. আমি দেখবো ইয়াং জেনারেশন এনারা ফ্রেন্ডলি কিনা, মানে ওনাদের একটু চমকাই দিব নাকি আমি চমকাই যাই দেখি। আসসালামু আলাইকুম ব্রাদার, How are you? My name is Mustafizur Rahman from Bangladesh.
Bangladesh.
জি, যেরকম দেখতেছেন অ্যাকচুয়ালি এখানে মানুষ খুবই ফ্রেন্ডলি। আসলাম, সিফাতও আসলো, ওনারা খুবই ওয়েলকামিং। ওনাদের সাথে একটু বসি, গল্প করি। এই দারুণ জায়গায় বসে গল্প করতে খুব ভালো লাগবে। ওনাদের সাথে কথা বললাম, they are very friendly. ওনারা আমাদের সাজেস্ট করতেছে আমাদের কোথায় স্টে করা উচিত, কোথায় স্টে করা উচিত না, হুনজাতে কি অবস্থা এখন, স্কারডুতে কি অবস্থা। লাইক এখানে এই জন্য আমি বলি যে এখানে আসলে আপনার গাইডের প্রয়োজন হবে না। এখানকার মানুষ এত friendly, they will always keep sharing information with you, so you won't be misguided. চারপাশে বড় বড় পাহাড়, এখানে বসার একটা জায়গা আছে। এখানে আমরা বসেছি, চা কফি বিস্কিট খাচ্ছি, আর চারপাশের এলাকাটা দেখতে এরকম খুব ভালো অনুভূত হচ্ছে, কারণ ঠান্ডা হাওয়া হচ্ছে, সূর্যের তাপ গায়ে লাগতেছে, সবকিছু মিলায় একেবারে পারফেক্ট। আমার পেছনে দেখে বুঝতে পারতেছেন কত দারুণ জায়গায় বসে আছি। আরো দারুণ জায়গায় আসতেছে, দেখতে থাকেন। আমরা মানসেরা থেকে ডুডিয়ালের মধ্যে চলে আসছি। এইখানে একটা মসজিদ আছে মাশাআল্লাহ, এবং এটা একটা ভিলেজ। আগে যেমন মানসেরা ছিল একটা লাইক সিটি, এটা ভিলেজ হলেও এটা কিন্তু বেশ সুন্দর। দেয়ার বলে এই গাছগুলাকে। এই গাছগুলা দিয়ে যদি ফার্নিচার বানানো হয় তাহলে পনেরো বিশ বছরে কিছুই হয় না, এবং পনেরো বিশ বছরে এই কাঠের খুশবু থাকে।
पुष्पा मूवी देखा है आपने?
হ্যাঁ,
पुष्पा पुष्पा में जो लकड़ी का स्मगलिंग होता है, ये वो वाला है।
আচ্ছা, লাল চন্দন।
<laughs> लाल चंदन टाइप इस तरह है, ये उससे थोड़ा मिलता जुलता है।
আচ্ছা আচ্ছা, পুষ্পা মুভিতে যে কাঠ নিয়ে কাহিনী, ওই কাঠের মতো কাঠ, এটা সিমিলার। রাস্তাটা ঠিক এতটাই সুন্দর, মানে কল্পনা করা যায়। আমাদের সামনে পাহাড়, ডানে পাহাড়, বামে পাহাড়, আর রাস্তার পাশ দিয়ে চলে গেছে একটা নদী। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ এক রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এটা বাটগ্রামের পাশ দিয়ে এই রাস্তাটা চলে গেছে। আমাদের যাত্রাপথে আমরা একটু দাঁড়ালাম। এই ডিস্ট্রিক্টটার নাম হচ্ছে টরঘার, অ্যাকচুয়ালি টরঘার নাম। এখানে দাঁড়ানোর কারণ হলো আমরা আসলে যে রাস্তাতে যাচ্ছিলাম এটা একটা নদীর পাশের রাস্তা, নদীটা মিস করতেছিলাম, লাইক একটা ওয়াইড অ্যাঙ্গেল পাচ্ছিলাম না। এই জায়গাটা দেখলাম, এখান থেকে নদীর একটা দারুণ ভিউ পাওয়া যায়। এখানে কিন্তু অতটা পানি এখন নাই, বাচ্চা কাচ্চা ওখানে ক্রিকেট খেলতেছে রীতিমতো। Can you believe this? এই চারপাশে পাহাড়, নদী আছে, আর ওইখানে বাচ্চা পোলাপান ক্রিকেট খেলতেছে। ও my goodness, পাহাড়ের একেবারে উপরেও বসতি আছে। I don't know ওরা কেমনে যাতায়াত করে। লাইক এই রোড আছে, এই রোড দিয়েই যায় ওরা, বাট ওদের লাইফটা কিন্তু আসলে আমাদের থেকে অনেক ডিফারেন্ট। ওরা প্রকৃতির সাথে একেবারে মিলেমিশে বসবাস করে। আমরা টরঘার ডিস্ট্রিক্ট পর্যন্ত এসেছি, দুইশো পঞ্চাশ কিলোমিটার অ্যারাউন্ড আমরা আসছি। আমরা এই পরিমাণ রাস্তা আসতে আমাদের সময় লাগছে অ্যারাউন্ড সাড়ে তিন ঘন্টা। চিলাস পর্যন্ত মোট দূরত্ব হলো অ্যারাউন্ড পাঁচশো কিলোমিটার। লাইক আমরা অর্ধেক পর্যন্ত মনে হচ্ছে আসছি। Let's see বাকি রাস্তাটা যেতে কতক্ষণ সময় লাগে।
শালংয়ে আমাদের প্রথম চেক পয়েন্টে পেপারস দিতে হলো, লাইক পাসপোর্ট এবং ভিসার ফটোকপি। এখানে আসলে আমাদের কোনো ইনভলভমেন্ট নাই, তারিক ভাই পেপারস নিয়ে ওদের দিয়ে আসলো, ওরা জাস্ট ওগুলো একটু রিভিউ করলো, করে পেপারস আবার ফেরত দিল। শালংয়ে আসার পরে ফিল করলাম যে অন্যান্য জায়গায় ঠান্ডা ছিল, শালংটা কম্পারেটিভলি একটু গরম জায়গা। এখানে আসার পরে রাস্তার বেশ আঁকা বাঁকা, বমি বমি ভাব মনে হইতে পারে, গরম আছে, আমরা এসি ছেড়ে দিয়েছি, যার কারণে একটু ভালো ফিল করতেছি, কিন্তু আসলে বমি বমি ফিলটা আসতেছে। আমাদের যাত্রাপথে আমরা এবার পৌঁছে গেলাম বেশামে। বেশাম হলো একটা সিটি, যেরকম আমরা দেখতেছেন রাস্তার দুই পাশ দিয়ে এখানে বেশ তিনতলা চারতলা বিল্ডিং আছে, মোস্টলি দুইতলা বিল্ডিং। পাহাড়ের পাশ দিয়ে যে ঘূর্ণনটা দিচ্ছি আমরা, বাপরে বাপ, পাহাড়গুলোর নিচ দিয়ে রাস্তা তৈরি হয়ে গেছে, পাহাড় একেবারে ঘেঁষে, মনে হচ্ছে মাথার উপর ভেঙে পড়বে। এই সাইডে যে রাস্তাটা দেখতেছেন উঠে যাচ্ছে উপরে, আমরা কিন্তু এই সাইড দিয়ে উপরের দিকে উঠে যাব। আর ঘূর্ণনগুলো দিচ্ছি কি অদ্ভুত, ও মনে হচ্ছে মাথাটা মনে হচ্ছে ঘুরে যাবে। এই নিচে যে ইয়েটা আছে, গ্রামটা আছে, ওই গ্রাম থেকে উপরে উঠে আসছি, তাও স্ট্রেট আসতেছি না, ঘুরে ঘুরে আসতেছি। আমাকে দেখে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, but I am feeling bad. পেটের মধ্যে কেমন ঘুরে ঘুরে মনে হচ্ছে বমি হয়ে যাবে। So be careful. আমি সামনে দেখতেছি যে আমরা আরো অনেক ঘুরবো, ঘুরে ঘুরে উপরের দিকে উঠবো। ও my goodness, কি বাঘটা ঘুরতেছি আমরা। আসসালামু আলাইকুম স্যার।
क्या हाल है?
আলহামদুলিল্লাহ।
उर्दू भी आती है?
हाँ, थोड़ी आती है।
उर्दू थोड़े थोड़े आते हैं।
थोड़े थोड़े। अच्छा, सफ़र कैसा रहा?
अल्हम्दुलिल्लाह, सो फार सो गुड।
सही रहा है तो बैठे ना, चाय पीते हैं।
जी चाय, इनफैक्ट हम हम चाय पिया है, अभी नहीं पीना है।
तो इधर पाँच दस मिनट बैठे,
<laughs> ठीक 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 है।
बड़ा चाय चाय पिलाते हैं, पानी वानी पिलाते हैं।
एक्चुअली ठीक है सर, हमें तो बहुत दूर जाना है, तो इन टाइम पहुंचना भी ज़रूरी है।
हम्म, हाँ बिल्कुल।
I don't know কি হচ্ছে, let's see.
नाराज ना हो तो एक तस्वीर।
अच्छा
हाँ, ये मेरे साथियों की बड़ी इस्तिदा है।
Sure sir,
video करा वीडियो करा।
सो कर लो तो फिर फोटो ना आमिल ना शेबू मनी। ठीक है, हाथ मिलाए, हाथ मिलाए, ठीक। बस जब Click कर दो चार सूट हाल।
thank you sir.
हमें हम तो टीवी पे देखते रहते हैं ना, तो मैं तो कहता हूँ आप बैठे कोई।
जी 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 अभी अभी नहीं सर, हमें बहुत दूर जाना है, तो हम जा ही सकते जी इंशाअल्लाह।
हाँ अच्छा, अल्लाह आपका सफ़र आसान करे, इंशाअल्लाह बेहतर रहेगा।
थोड़ा सा बैठ सकते हो तो
ठीक है।
दुआ में याद रखना सर।
चाय आपको पिलाए।
आपकी नाम?
मेरा उमर उमर नाम है, इधर होते हैं।
Umar sir, okay, sure sure, thank you.
ठीक है sir.
ये ये प्लेस की नाम क्या है?
चकाई कोहिस्तान है, अभी इधर से कोहिस्तान शुरू हो रहा है।
को अच्छा अच्छा, আমরা কোহিস্তানে চলে এসেছি।
हाँ, हम मुशफिकुर रहमान भाई को welcome करते हैं इधर बांग्लादेश।
আপনি thank you thank you. आपकी नाम क्या है?
अजीज़ अहमद मेरा नाम है।
আজিজ আহমেদ ভাই। ওকে, ওনার সাথে লাইক দেখা হয়ে কথা হয়ে অনেক ভালো লাগলো। জায়গাটা অনেক দারুণ, এটা একটা চেক পয়েন্ট, আমরা দাঁড়িয়েছি, দাঁড়ালাম, ভাই আমার সাথে একটা ছবি তুলবে। Let's do it.
আমি জানি না আপনারা বুঝছেন কিনা, আগের চেক পয়েন্টে তিনজন এসে কনফার্ম করছে আমি মুস্তাফিজ কিনা, মানে ক্রিকেটার মুস্তাফিজ কিনা, কারণ পাসপোর্ট বিষয়ে আমার নাম Mustafizur Rahman. I don't know ওরা নেক্সট চেক পয়েন্টে কি বলছে। নেক্সট চেক পয়েন্টে এরা এসে তো আমাকে চা খাওয়াবে, তো আমার সাথে এসে ওনারা সেলফি টেলফি তুলছে। মানে এর আগের চেক পয়েন্টে আমি খুব ভালো মতো বুঝাইছি, তিনজনকে বুঝাইছি যে আমি মুস্তাফিজুর রহমান না। তো আমরা এখন একটা চেক পয়েন্টে দাঁড়িয়ে আছি, আর লাইক আমার নাম মুস্তাফিজুর রহমান, ওনারা তিনজন এসে ভেরিফাই করছে যে আমি ক্রিকেটার মুস্তাফিজুর রহমান তো না। তো মানে ওনাকে তো দিতে হবে আরো বেশি সিকিউরিটি। তো প্রথমে একজন দেখে গেছে, পরে আর একজন দেখে গেছে, পরে আরেকজন আসে, ক্রিকেটার তো নাই। পরে ওনারা ইনফরমেশন আসলে রাখেন, আমাকে জিজ্ঞেস করলো তামিম ইকবালের কি খবর, তামিম ইকবাল তো অসুস্থ। ওর উনি বলতেছে আমি তো দেখলাম মারা গেছে, না মারা যায় নাই, অসুস্থ ছিল, এখন আবার সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, সবাইকে মোটামুটি চেনে। ইন্টারেস্টিং, আমাকে জিজ্ঞেস করতেছে ক্রিকেটার কিনা। ও কোহিস্তানে আমরা চলে এসেছি। এখানে ঝর্ণা, বিশাল পাহাড় থেকে ঝর্ণার পানি বের পড়তেছে। ওই সাইডেরটা আরো বেশি, ইনফ্যাক্ট আমরা নামতে পারতাম, কিন্তু এখানে নামলে সমস্যা যেটা হবে জুতা ভিজে যাবে। তো আমি আসলে কি অদ্ভুত রাস্তার ভিতর দিয়ে আসলাম, একটু একটু করে চোখ খুলছিলাম আর দেখছিলাম। সিফাত এনজয় করছে বেশি, আমার না শরীরটা খুব খারাপ করছিল, লাইক এমন টার্ন নিছি আমার মনে হচ্ছিল আমি কখন বমি করে দিব। কিন্তু আমি জানি যদি আমি রেস্ট করতে যাই তাহলে it will be late, সন্ধ্যা হয়ে যাবে। আমি চাই না সন্ধ্যার সময় অন্তত এইসব রাস্তায় চলতে। আমরা এখন আপার কোহিস্তানে আছি। এখানে আমরা একটা বোর্ড দেখতে পাচ্ছি আপার কোহিস্তানের। এবারে লেখা আছে যে চিলাস যেতে আমাদের এখন একশো আঠারো কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। দেখুন আমরা কি রকম রাস্তা দিয়ে এগিয়ে চলেছি। ও my goodness, কোহিস্তানে চলে আসলে আপনি কিছু খারাপ রাস্তা পাবেন এবং খারাপ রাস্তার মধ্যে আমরা ঢুকে পড়ছি। কিছুক্ষণ পর পরই রাস্তা ভাঙা। এই পাহাড়টা কেমনে উপরে আমাদের মাথার উপরে উঠে আছে। ও my goodness,
पत्थर का घर है, छोटा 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 छोटा।
এ পাথর কে ঘরে? হ্যাঁ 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 হ্যাঁ, পাথর একটা পর একটা রেখে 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 ওরা ওদের ঘর বানাইছে। কি সুন্দর পানি পাহাড়ের উপর থেকে আসতেছে, বাচ্চারা এখানে খেলা করতেছে। Wow, snow capped mountain. আগে তো আমরা বেশ ঝাপসা দেখছিলাম কুয়াশার কারণে, এখন অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। এই রাস্তায় কিন্তু বাকি আছে আরো অনেক কিছু, লাইক এরকম না যে আমরা অনেক রাস্তা পার করে ফেলছি। সামনের সৌন্দর্য দেখতে থাকবো ইনশাআল্লাহ। কোহিস্তানের মেইন সিটি পার করতেছি আমরা এখন। তো এটা পার করার পরে আমরা আস্তে আস্তে কোহিস্তান ছেড়ে এগিয়ে যাব সামনের দিকে। তো আমরা কোহিস্তানের যে শহরটা দেখলাম, এই শহরেরই একটা হোটেলে দাঁড়িয়েছি। যেহেতু গতকালকে ঈদের দিন ছিল, আজকে ঈদের পরের দিন, এখানে আসলে মোস্ট অফ the hotels বন্ধ। আমরা যে হোটেলে খাওয়ার জন্য থামতে চেয়েছিলাম ওই হোটেলটায় যাইতে পারি নাই। মোটামুটি একটা হোটেলে দাঁড়াইছি। এই হোটেলে আমরা অর্ডার করছি মিক্সড ভেজিটেবল এবং ডাউল, সাথে আছে রুটি। এই রুটিটা কিন্তু বেশ মচমচে গরম।
ভেজিটেবল আসছে। তো এখানে আমরা লাঞ্চ করতেছি রুটি দিয়ে, কারণ এখানে প্লেন রাইস পাওয়া যায় না, ওনারা চাউল বলে ওটাকে, চাউল নাই। সো এইটা দিয়ে আমরা লাঞ্চ করার পরে আবার রওনা করবেন ইনশাল্লাহ। Dasu Dam এর কাছে আছি, যেরকমটা দেখতেছেন এখানে মহাযজ্ঞ চলতেছে। ওই সব বিল্ডিংগুলোতে আসলে ফরেনার যেসব ওয়ার্কার আছে, চাইনিজ বা অন্য কান্ট্রির, ওরা থাকে। এবং এইটা আসলে একটা মহাযজ্ঞ বললে ভুল হবে না, বিশাল প্রজেক্ট যেটা শুরু মাত্র। এটা সামনে প্রজেক্ট আমরা আরো বেশি দেখব। রাস্তা এখানে ভাঙা, তো একটু স্লোলি যাইতে হচ্ছে। এই ট্রাকে আমরা আটকে গেছি, আমরা ট্রাককে ওভারটেকও করতে পারছি না, আবার ট্রাকের পেছনেও থাকতে পারছি না। পাহাড়টা এরকম যে ধসেও পড়তে পারে, আবার এইদিকে যাতে গাড়ি ঘোড়া পড়ে না যায় এর জন্য দেয়া আছে ব্যারিকেড। আমরা এখন প্রবেশ করছি সেই ভয়ঙ্কর রাস্তায়। রাস্তা যেরকম ভাঙা, পাহাড় ধসের সম্ভাবনা, আর এইদিকে তো নদী। দেখুন কি ভাঙা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। লাইক এইটা আসলে one of the most dangerous road. যেমন পাহাড়গুলো ধসে পড়ে গেছে, পাথর, রাস্তা গর্ত হয়ে গেছে, রাস্তায় পানি জমে আছে। যেরকমটা দেখছেন এইখানে কিন্তু খুবই ডেঞ্জারাস অবস্থা। পাহাড়ের এই সাইডে পাহাড় থেকে সব ধসে পড়ে যাচ্ছে। আমরা এমনভাবে যাচ্ছি যেন সচেতন থাকতে পারি, কারণ এরকম রাস্তা যাইতে যাইতে হঠাৎ দেখা যাচ্ছে বড় একটা গর্ত রাস্তার মধ্যে। লাইক আপনি যদি জোরে অসচেতনতার সাথে ড্রাইভ করেন, you will be in trouble. দেখে বুঝাই যাচ্ছে কত ভয়ঙ্কর এই রাস্তা। ইভেন উপরে যেই পাথরগুলো দেখতে পাচ্ছি আমরা পাহাড়ের গায়ে জমে আছে, এগুলা কিন্তু যে কোনো সময় পড়তে শুরু করতে পারে। আমরা যেন ধীরে ধীরে আরো ভয়ঙ্কর রাস্তায় প্রবেশ করতেছি। লাইক রাস্তাটা কিন্তু চিপা, সামনে দিয়ে আরো একটা গাড়ি আসছে। এখানে আসলে দুইটা গাড়ি একসাথে চলতে পারে, কিন্তু একটু এদিক ওদিক হলে বিপদের সম্ভাবনা। ব্যাপারটা এরকম যে যে কোনো সময় পাহাড় ধস হতে পারে, আর পাহাড় ধস হলে রাস্তা থেকে সব পাথরের টুকরাগুলো সরিয়ে এক পাশে করে রাখা হয়। রাস্তাটা কিন্তু পিচ ঢালা না, তো সবকিছু মিলিয়ে খুবই ভয়ঙ্কর একটা রাস্তা দিয়ে যাবার অভিজ্ঞতা। ওই রাস্তা দিয়ে আমরা যাব, যে রাস্তার পাশে রয়েছে একটা নদী, এবং এটা কিন্তু অনেক অনেক হাইটে অবস্থিত রাস্তাটা। যদি পড়ে যান তাহলে বাঁচার কোনো সম্ভাবনাই নেই। যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এখানে রয়েছে খুবই শার্প টার্ন, যেটা আসলে আস্তে যাওয়া উচিত হলেও আমরা যাচ্ছি মোটামুটি দ্রুতই, এবং এখানে অপোজিট সাইড দিয়ে যদি গাড়ি আসে তাহলে কিন্তু কোনো রক্ষা থাকবে না। আমরা দ্রুত যাচ্ছি কারণ আমাদের হাতে রয়েছে কয়েকটা চ্যালেঞ্জ। আমরা যদি সঠিক সময়ে সঠিক পরিমাণ রাস্তা পাড়ি দিতে না পারি তাহলে কিন্তু পড়বে বিপদে, কারণ অন্ধকারে এই রাস্তায় ড্রাইভ করা হয়ে যাবে আরও বিপজ্জনক। তো আমরা উভয় সংকটে, আমরা ছুটে চলেছি খুবই দ্রুত, কিন্তু আমাদের থামতে হচ্ছে কারণ রাস্তার মাঝে মাঝে রয়েছে বড় গর্ত। আমাদের এই যাত্রাটার শুরুটা যত সুন্দর ছিল শেষটা কিন্তু ততই ভয়ঙ্কর। শার্প টার্ন, একটু ভুল হলেই আর থাকবে না রক্ষা। লাইক দেখতে পারতেছেন, ও my goodness, ও my goodness, এই রাস্তা আমরা যে স্পিডে যাচ্ছি তাতে কিন্তু অবস্থা খুবই ভয়ানক। এরকম আছে মাঝে মাঝে এই রাস্তার অবস্থা, যেখানে পানি জমে গর্ত হয়ে গেছে। এই রাস্তাগুলো পাড়ি দিয়ে বেশ স্ট্রাগল করতে হয়। এমনিতে দেখলে মনে হয় যেন রাস্তাটা এখানে শেষ, কিন্তু যে টার্নটা নিচ্ছে ভয়ানক টার্ন। এই রাস্তায় চলতে হলে আপনাকে চেনা থাকা লাগবে এই রাস্তা, কারণ দেখতে পাচ্ছেন কি ভয়ানক রাস্তা। গহীনে আছে নদী, কিন্তু মাঝে মাঝে দেখতে পারবেন সতর্কবাণী, স্পিড লিমিট দেওয়া থাকে, সাবধানতার সাথে আপনাকে গাড়ি চালানো লাগবে। Karakoram Highway এমন একটা রাস্তা যেটাতে আসলে সাবধানতা অবলম্বন করা লাগবে আপনাকে সব থেকে বেশি। আমরা আস্তে আস্তে উপরে চলে যাব। এই একটা গাড়ি গেছে মনে হচ্ছে নষ্ট হয়ে। ঝর্ণাটা কি দারুণ! এই ঝর্ণার পানি কিন্তু রাস্তা দিয়ে আসতেছে, এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে সিন্ধু নদীতে। দেখেন ওইখান থেকে আমরা আসছি, আমরা উঁচুতে আছি এবং উঁচুতেই উঠে যাচ্ছি। ঝর্ণার পানি এবং লাইক এমন ভাবে এত জোরে জোরে পড়তেছে, ও my goodness, দারুণ দারুণ। এটা রাস্তার উপরে পড়তেছে এবং রাস্তা থেকে নদীতে চলে যাচ্ছে। Wow wow. মজার জিনিস দেখাই, সেটা হলো যে নিচে দেখেন এখানে পাথর দিয়ে পাথর বসায় বসায় কতগুলো বাড়ি বানানো হয়েছে। এখানে কিন্তু মানুষ বসবাস করে। ওয়াও। আর এরা কি করে এটা জানলে আরো অবাক হয়ে যাবেন। তার আগে দেখাই, আমরা পাহাড়ের এই কোণা দিয়ে কিন্তু ঘুরে যাব। Karakoram Highway কে এমনিতেই বলা হয় না এত ভয়ঙ্কর রাস্তা, এটা ভ্রমণ করলে বুঝতে পারবেন এটা কত ভয়ঙ্কর। তো ওই বাড়িঘরগুলোর ব্যাপার ব্যাপারে বলি, ওইখানে যারা বসবাস করেন তারা আসলে ওখানে যে নদী, এই নদীতে সোনার খোঁজে ওরা কাপড় দিয়ে যেই গোল্ড পাওয়া যায় গোল্ডটা সংগ্রহ করার চেষ্টা করে এবং এভাবেই ওনারা ওনাদের জীবিকা নির্বাহ করে থাকেন। আমি যে বাড়িঘরগুলোর কথা বলছিলাম এগুলো এই যে নদীর পাশে অবস্থিত। এরা কি অদ্ভুত লাইফ এদের, মানে আপনি দেখলে বুঝবেনই না যে এখানে বাড়ি আছে। যেরকমটা দেখছেন, আমি আর একটা ব্রেকে দাঁড়ালাম। আমার পাশে একটা নালা আছে, এটাকে বলে হারবান নালা। এই হারবান নালা কিন্তু যে মিলিত হচ্ছে সিন্ধ রিভারে। তো আলটিমেটলি চারপাশে যত পানির প্রবাহ আছে এই সব পানির প্রবাহই কিন্তু সিন্ধ রিভারে যে মিলিত হয়। আমার পেছনে যেটা দেখছেন এটা অ্যাকচুয়ালি একটা রেস্টুরেন্ট যেখানে চাটা পাওয়া যায়। আমি দেখলাম মাংসও পাওয়া যায়। তো আমরা চা খেয়ে এই রাস্তা বেয়ে আবার এগিয়ে যাব। রাস্তা কিন্তু খুবই দারুণ। আমি আপনাদের কিছু ভয়ঙ্কর রাস্তা দেখালাম, কিছু দারুণ রাস্তা দেখালাম আজকে। সবকিছু মিলিয়ে কারাকোরাম রোড ট্রিপটা অসাধারণ একটা রোড ট্রিপ। এই রোড ট্রিপটা আপনি করলে আপনার মনে থাকবে যে আপনি লাইফে একটা রোড ট্রিপ করছেন। মোটামুটি চিলাসের কাছাকাছি পৌঁছে গেছি। আমাদের হাইয়েস্ট আর বিশ থেকে ত্রিশ মিনিট লাগবে চিলাস আমাদের হোটেলে পৌঁছাতে। তো সেখানে যাব, তার আগে এখানে চা খেয়ে নিব। এই এরিয়াতে রেস্টুরেন্টে এরকম দেখতে, আপনি যদি কিছু খেতে চান তাহলে এটার উপরে বসে খেতে হবে।
তো আমরা এখানে চা খেলাম, চা খেয়ে এখন যাচ্ছি হোটেলের দিকে। চিলাস, চিলাসের হোটেলে এক ঘন্টা লাগবে, তবে এখানে রাস্তা ভালো আছে, সো I hope কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এখানেও যে ঘটনাটা ঘটছে, এখানে সিনওয়ারি চাচা উনিও ভাবছে যে আমি ক্রিকেটার, দেন ওনার সাথে সেলফি তুললাম, কারণ উনি খুবই চাচ্ছিল যে একটা ছবি যেন থাকে। যেরকমটা দেখছেন আমাদের সামনে অনেক গাড়ি লাইন ধরে দাঁড়ায় আছে, আমরাও যেতে পারতেছি না, কারণ এখানে সিকিউরিটি কনসার্ন রেজ করছে, যার কারণে সব গাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে যাওয়ার জন্য। তো এটা কারণ হলো আসলে এখানে যে প্রজেক্টটা হচ্ছে ড্যামের, এইখানে চাইনিজরা কাজ করে, ওদের সিকিউরিটির জন্য এখন সবার চলাচল বন্ধ করে দিছে। ওরা কাজ থেকে ফিরতেছে, এখন ফিরে ওদের এরিয়াতে ঢোকার আগ পর্যন্ত সব গাড়ি বন্ধ থাকবে। ওরা ঢুকে গেলে আমরা আবার যাইতে পারবো। সো I guess এখানে আমাদের দশ পনেরো মিনিট ওয়েট করতে হবে, বা তার বেশি ওয়েট করতে হয়। অনেকক্ষণ জার্নি করার পরে, অলমোস্ট দশ ঘন্টা জার্নি করার পরে আমরা হোটেলে পৌঁছলাম। এটা আমাদের চিলাসে হোটেল। চিলাসে হোটেলের নাম হলো Chilas Inn hotel and restaurant. So Chilas পৌঁছে গেছি আমরা। চিলাস পৌঁছে প্রথমে আমরা যেটা করছি সেটা হলো এখান থেকে সিম নিয়ে নিলাম। সিম নিলাম এসকম সিম। এসকম সিমের দাম পড়লো like four hundred rupee per SIM দাম পড়বে। তবে এটা নিতে হলে আপনাকে পাকিস্তানি আইডি কার্ড থাকতে হবে, যদি না থাকে তাহলে আপনি এটা নিতে পারবেন না। তো বেস্ট ওয়ে হলো আপনার সাথে যে ড্রাইভার থাকবে তার আইডি কার্ড ইউজ করে আপনি সিমটা কিনতে পারেন, অথবা তার কাছে কোনো সিম থাকলে সেটা ইউজ করতে পারেন। আমরা ড্রাইভারের আইডি কার্ড ইউজ করে দুইটা সিম নিয়েছি আটশো রুপি দিয়ে। আমরা যে প্যাকেজটা নিলাম এই প্যাকেজটা আবার একটু কমপ্লেক্স, কারণ বিশ জিবি আমি দিনের বেলা ইউজ করতে পারবো, দশ জিবি আমি রাতের বেলা ইউজ করতে পারবো ফর থার্টি ডেজ। সো রাতে একরকম ইউজ করা যাবে, দিনে একরকম ইউজ করা যাবে, এবং এটা দিয়ে সব ধরনের ইন্টারনেট ব্রাউজ করা যাবে। সিমটা নিলাম আমরা এই দোকান থেকে। সিম কেনার পরে আমরা চলে আসলাম রেস্টুরেন্টে। আমাদের হোটেলের অপোজিটে রেস্টুরেন্টে অবস্থিত। আমি আসলে নামটা এখনও জানি না, because রেস্টুরেন্টের নামটা লেখা উর্দু ভাষায়। এখানে বিফ এবং বিরিয়ানি অপশন ছিল, যেহেতু লাইক বিফ আমি খাবো না, সেহেতু এটা চিকেন কড়াই অর্ডার করছি আমরা। চিকেন কড়াইটা বলছি যতটা বেশি পসিবল স্পাইসি করে দিতে। I don't know ওরা করছে কিনা, ওদের অনেক স্পাইসি মানে আমাদের কম স্পাইসি। এর সাথে আছে নান, তিনটা নান নিছি, ভাই নিছে হচ্ছে একটা চাপলি কাবাব। তো আমি যে রেস্টুরেন্টে খেলাম এই রেস্টুরেন্টের নাম হলো কালান্দারাবাদ স্পেশাল কাবাব। এই রেস্টুরেন্টটা আসলে কাবাবের জন্য বিখ্যাত, চাপলি কাবাবের জন্য বিখ্যাত। তো আমরা স্পাইসি দিতে বলছিলাম, ওরা স্পাইসি করছে, বাট ওদের স্পাইসি মানে আমাদের অনেক কম স্পাইসি। তো আমরা বলছিলাম যে মরিচ দিতে, ওরা যেটা করছে কাঁচামরিচ ঘিয়ের সাথে মিশিয়ে একটু গরম করে দিছে। তো কাঁচামরিচ চিবাই খেলাম, এদের মরিচের ঝালই আসলে কম। তো কাঁচামরিচ চিবিয়ে খাওয়ার পরে দেখলাম যে ওকে কিছুটা অ্যাডজাস্টমেন্ট হচ্ছে। তো that was good, that was good. এই হোটেলটা বাইরে থেকে দেখতে কিন্তু সুন্দরই, কিন্তু ভেতরটা খুব একটা যে ভালো এটা বলবো না। এটা হোটেলের রিসেপশন। আমাদের রুম নাম্বার চারশো তিন। এই রুমটা খুবই বাজেট ফ্রেন্ডলি একটা রুম আমরা নিয়েছি, কারণ এটা জাস্ট আমাদের আজকে নাইট স্টের জন্য। এখানে চিলাসে যেহেতু আমাদের কোনো প্ল্যান নেই, শুধু নাইটটা স্টে করবো, এই জন্য আমরা এখানে বেশি টাকা খরচ করতে চাইনি।
আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তবে Karakoram Highway ভ্রমণ কিন্তু শেষ হচ্ছে না। আমার নেক্সট ব্লগে দেখাবো Karakoram Highway আরেক রকম ভয়ঙ্কর সৌন্দর্য। এছাড়া থাকবে অদ্ভুত সুন্দর কিছু ভিউ পয়েন্ট, যে ভিউ পয়েন্টগুলো দেখার জন্যই অনেকে এই ভয়ঙ্কর রাস্তা ভ্রমণ করে থাকেন। বুঝতেই পারছেন নেক্সট ব্লগটি হতে যাচ্ছে খুবই রোমাঞ্চকর। আমার পাকিস্তান ভ্রমণে সব দারুণ দারুণ জায়গা ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে থাকবো পরবর্তী ব্লগগুলোতে। সেগুলোর নিয়মিত আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।